সবাই happy birthday to you, happy birthday.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সানভি অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ব্লগের সঙ্গে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি একটু গুছিয়ে নিয়েছি। তো চলো, তোমরা দেখতেই পারবে আমি কোথায় যাচ্ছি। তো ভিডিওটার সঙ্গে থাকো, তো দেখতে পারবে আজ কি হতে চলেছে সেটাও তোমরা দেখতে পারবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি আর তোমাদের দাদাভাই একটু এসছি বাজারে কেনাকাটা করতে। আজ আমার ছোটো ননদের ছোটো মেয়ের জন্মদিন আজ, তো তার জন্য ওর জন্য কিছু কেনাকাটা করতে এসছি। এই যে জামা কাপড়ের দোকানে ওর জন্য একটা জামা নিয়ে নিয়েছি। তারপর যাব একটু মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকান থেকে দই নিয়ে নিয়েছি। বাড়িতে মিষ্টি আছে বলে আর মিষ্টি কিনলাম না, যে কিনলে এই গরমে নষ্ট হয়ে যেতে পারে, তো তার জন্য আর মিষ্টি কিনলাম না, দই নিয়েই চলে গেছি আর দোকানে, মানে বেলুন টেলুন কেনার জন্য। তো তারপরে চলে যাব একটু কেকের দোকানে, ওর জন্য একটা কেক নেওয়ার জন্য। ওর জন্মদিনটা যে হবে সেটা ভাবতে পারিনি, মানে আমার ছোটো ননদের খুব শরীরটা খারাপ ছিল, তো তার জন্যই ও আমাদের বাড়িতে এসছিলো। তো কোনো প্রিপারেশন ছিল না যে ওর জন্য ওর জন্মদিন করবে। তো ওর জন্মদিন করার ইচ্ছে ছিল ওদের বাড়িতে, মানে ছোটদিদের বাড়িতে, কিন্তু ভাগ্যক্রমে আমাদের বাড়িতে হয়ে গেল। মানে এখানে হওয়ার কোনো অবস্থায় ছিলাম না যে ওর জন্মদিনটা হবে। তো খুব কান্নাকাটি করছে যে না, আমার জন্মদিন করতেই হবে, জন্মদিন করতেই হবে। তো না পেরে ও এত কান্নাকাটি করছে বলে তো আমরা ছোটোখাটো করে একটু জন্মদিন করছি, একটু কেক নিয়ে এসে একটু বেলুন ফুলিয়ে। তো তাতেই দেখো ও কত খুশি। আর ওর জন্য যে জামাটা নিয়ে এসেছিলাম সেই জামাটা ওর গায়ে ছোটো হয়ে গেছে, এক সাইজ বড় নিয়ে আসলে ভালো হতো। তো জামাটা নিয়ে এসে একদম ভুল করেছি। আর ওর ফার্স্ট টাইম ওই জামা আমরা কিনতে গেছি, তো তার জন্য বুঝতে পারিনি। তো দেখো ওর ওই জামাটা আর পরা হলো না, তো পরের দিন ফিরিয়ে দেবে, ফিরিয়ে নিয়ে আবার একটা নতুন নিয়ে নেবে। তো তারপর দেখো কেক কেটে সবাইকে খাওয়াচ্ছে, ও খুব খুশি, ও খুব খুশি এই কেকটা কেটে। তো তারপর দেখো আমি ওকে একটু খাইয়ে দিচ্ছি। আর ও ভীষণ ভালোবাসে সবাইকে, সবাইকে আপন করে নিতে পারে ভালো। আর মাঝে মধ্যে তো ও আমার কাছেই প্রায় থাকে বলতে গেলে। ওর মা পার্লারে কাজ করে, তো তোমরা যদি যোগাযোগ করতে চাও আমি তোমরা কমেন্ট করো, আমি দিয়ে দেবো তোমাদের ওর নাম্বার। ও পার্লারে কাজ করে, তো তোমরা যদি যোগাযোগ করতে চাও কমেন্ট করতে পারো। তো তারপর চলে এসেছি দেখো আমরা খাওয়া দাওয়া করতে। তো মেনুতে ছিল ফ্রাইড রাইস আর আলুর দম আর পায়েস ছিল, দই ছিল আর মিষ্টি ছিল। তো ওরে যে যখন ও কেক কাটবে তখন যে ওকে একটু মিষ্টি মুখ করাবো, তো সেটাই ভুলে গেছি যে ওকে একটু মুখে পায়েস দেবো। তো এত তাড়াহুড়ো করছে কেক কাটার জন্য, মানে পাগল হয়ে গেছে একদম বলতে পারো। তো তারপরে দেখো আমরা সবাই খেতে বসে গেছি। এখানে আছে আমি, তোমাদের দাদা ভাই, ছোটো ননদের ছোটো মেয়ে, বড় মেয়ে, আমরা পাঁচজন বসেছি এখানে। আর আমার শ্বশুর আর শাশুড়ি ওনারা পরে খাবে। আমার শ্বশুর গেছে ভাগবত পাঠ করতে, উনি এই বৈশাখ মাসে পুরো এক মাস ভাগবত পাঠ করে, আর সারা বছর রবিবার বৃহস্পতিবার ভাগবত পাঠ করে। তো উনি আসতে আসতে অনেক রাত হয়ে যায়, তো তার জন্য আমরা আগে বসে পড়েছি খাওয়ার জন্য। ছোট বাচ্চা আছে তো, তো তার জন্য ওরা ঘুমিয়ে পড়বে, তো তার জন্য আমরা বসে পড়েছি খাওয়ার জন্য। তো যার জন্মদিন সেই কিছু খেতে পারেনি, ও একটুও কিছু খায়নি, ওই শুধু হাতেই নিয়ে তুলে তুলে রাখছে, একটুও খায়নি। একটু কেকই খেয়েছে আর কিচ্ছু খায়নি। তো দেখো আমি একটু দই নিয়েছি, আমি পায়েস বেশি দুধের জিনিস খেতে ভালোবাসি না, তো ওরা সব খেয়েছে, আমি আর খাইনি। তো দেখো এটা তার পরের দিনকার ভিডিও। ছোটদি আজকে বাড়ি চলে যাবে, তো এই উনুনটা আমার শাশুড়ির কাছ থেকে বানিয়ে নিয়েছে। ও অল্প স্বল্প তরকারি ভাত হলে রান্না করবে, তো তার জন্য এই উনুনটা বানিয়ে বাড়ি নিয়ে যাবে। তো টোটোতে এসছে বলে টোটোতে নিয়ে যাবে, টোটোতে নিয়ে গেলে আর অসুবিধা হবে না। ও আসেই স্কুটিতে, তো ওর শরীরটা ভীষণ খারাপ বলে টোটোতে চলে এসছে। তো তারপর দেখো ওরা আজ বাড়ি চলে যাবে, তো ওরা যেতে থাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট।